নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার সুখবর যে সরকারি কর্মচারীদের জন্য ঐতিহাসিক সিদ্ধান্ত, অবসরের ঠিক আগেও বেতন বৃদ্ধি হবে তাদের, উপকৃত হবেন লক্ষ লক্ষ কর্মচারী। এই খবরটি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মোটেও নয়, এটি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটা বিরাট স্বস্তির খবর। এখন থেকে 30 জুন বা 31শে ডিসেম্বর অর্থাৎ বার্ষিক বেতন বৃদ্ধির ঠিক আগের দিন যারা অবসর গ্রহণ করবেন তারাও একটি বেতন বৃদ্ধির সুবিধা পাবেন, notional ইনক্রিমেন্ট পাবেন তারা। এই বেতন বৃদ্ধি তাদের pension গণনার জন্য বিবেচিত হবে, যার ফলে অবসরের পর তারা বেশি পরিমাণ pension পেতে চলেছেন। কর্মী ও প্রশিক্ষণ বিভাগ DOPT সম্প্রতি এই সংক্রান্ত একটা নির্দেশিকা জারি করেছে, যা লক্ষ লক্ষ অবসর গ্রহণকারী কর্মচারীর মুখে হাসি ফুটিয়েছে। কি এই নতুন নিয়ম? এতদিন পর্যন্ত নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সাধারণত প্রতি বছর 1 জুলাই বা 1 জানুয়ারি তারিখে বার্ষিক বেতন বৃদ্ধি পেতেন। এর ফলে যদি কোনো কর্মচারী 30শে জুন বা 31শে ডিসেম্বর অবসর নিতেন, তাহলে মাত্র একদিনের জন্য তারা সেই বছরে বেতন বৃদ্ধি থেকে বঞ্চিত হতেন। এর সরাসরি প্রভাব পড়ত তাদের pension ও অন্যান্য অবসরকালীন সুযোগ সুবিধার ওপর। কিন্তু সুপ্রিম কোর্টের একাধিক রায় এবং বিভিন্ন স্তরে দীর্ঘ আলোচনার পর সরকার এই নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী যে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী 30শে জুন বা 31 ডিসেম্বর তারিখে অবসর গ্রহণ করছেন, তারা পরবর্তী দিন অর্থাৎ 1 জুলাই বা 1 জানুয়ারি তারিখে প্রাপ্য ইনক্রিমেন্টাল notional ইফেক্ট পাবেন। এই notional ইফেক্ট বেতন বৃদ্ধি শুধুমাত্র তাদের pension গণনার ক্ষেত্রেই প্রযোজ্য হবে, অর্থাৎ এর ভিত্তিতে তাদের মাসিক pension এর পরিমাণ বৃদ্ধি পাবে। তবে এটি অন্যান্য অবসরকালীন সুবিধা যেমন গ্র্যাজুইটি বা ছুটির নগদায়নের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এই সুবিধা সেই সমস্ত কর্মচারী পাবেন যাদের চাকরির মেয়াদ সম্পূর্ণ হয়েছে এবং অবসরের দিন পর্যন্ত কাজের রেকর্ড সন্তোষজনক। কেন এই পরিবর্তন করা হলো এবার সেই নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। এই পদক্ষেপটি মূলত ন্যায় বিচারের স্বার্থে করা হয়েছে। দীর্ঘদিন ধরে এমন কর্মচারীদের মধ্যে একটা ক্ষোভ ছিল যারা মাত্র একদিনের জন্য বেতন বৃদ্ধি না পাওয়ায় কম pension পেতে বাধ্য হতেন, যদিও তারা পুরো বছর ধরে নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন। মাদ্রাজ হাইকোর্ট এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট এই বিষয়টিকে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখে কর্মচারীদের পক্ষে রায় দেয়। এই রায়গুলির ভিত্তিতে কেন্দ্রীয় সরকার এই জনমোহিনী সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর কবে থেকে কার্যকর হতে চলেছে এটি দেখে জেনে নেওয়া যাক। বিভিন্ন সূত্র অনুযায়ী এই সুবিধা 1 মে 2023 তারিখ থেকে কার্যকর বলে বিবেচিত হতে পারে। অর্থাৎ যে সকল কর্মচারী 1 মে 2023 বা তারপরে 30শে জুন বা 31শে ডিসেম্বর তারিখে অবসর নিয়েছেন বা নেবেন, তারা এই বর্ধিত pension এর সুবিধা পাবেন। তবে 30শে এপ্রিল 2023-এর আগের কোনো সময়ের জন্য বর্ধিত pension এর বকেয়া পাওয়া যাবে না। অবসর গ্রহণকারী কর্মচারীদের জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি রয়েছে সেগুলি একটু দেখে নেওয়া যাক।
আপনি যদি 30শে জুন বা 31শে ডিসেম্বর তারিখে অবসর গ্রহণ করেন বা করতে চলেছেন বা 1 মে 2023-এর পরে করেছেন, তাহলে এই নতুন নিয়ম আপনার জন্য প্রযোজ্য হতে পারে। আপনার pension সঠিকভাবে গণনা করা হচ্ছে কিনা তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই নিয়ম সংক্রান্ত ডিওপিটির সর্বশেষ নির্দেশিকা 20শে মে 2025 তারিখে জারি করা হয়েছে, সম্পর্কে খোঁজ খবর রাখতে পারেন। এই সিদ্ধান্ত নিঃসন্দেহে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটা বিশাল বড় জয় এবং তাদের অবসর পরবর্তী জীবনকে আরও কিছুটা সুরক্ষিত করতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, বিশেষ করে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।